নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি একটা সেদ্ধ আলু আর নামমাত্র তেল দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে বন্ধুরা। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যাবে রেসিপিটি। তাহলে শুরু করি আজকের রেসিপি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে একটা আমি প্রথমে প্লেট নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা সেদ্ধ আলু, আমি গ্রেট করে নিচ্ছি। এখানে আলু গ্রেট করে নিলে রেসিপিটি খুব সুন্দর হবে, কোনো রকম গোটা বা দানা থাকবে না। দেখুন আলুটা আমি গ্রেট করে নিলাম। এবার নিয়ে নিলাম একটা পাত্র। এবার ওই পাত্রে গ্রেট করে রাখা আলু আমি ঢেলে নিলাম। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই আমি দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ। এখানে আপনারা নর্মাল লবণও দিতে পারেন। দিয়ে দিলাম 2 চামচ মতো ধনেপাতা কুচি, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। এখানে লঙ্কা আপনারা নিজের পছন্দ মতো কম বেশি দিতে পারেন বন্ধুরা। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর দেব সামান্য চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। এবার একসঙ্গে খুব সুন্দর করে একটা স্প্যাচুলা দিয়ে আমি মেখে নেব। এই রেসিপিটি কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায় বন্ধুরা। এবার দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। আবারও একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ছোট কাচের বাটির 1 বাটি ময়দা। আবারও একসঙ্গে খুব সুন্দর করে মেখে নেব। দেখুন এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
দেখুন, অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, তাহলে কিন্তু এই রেসিপিটি খুব সুন্দর হবে। আর এদিকে আমি গ্যাস অন করে আগের থেকে প্যান বসিয়ে রেখেছিলাম। এবার একটা ব্রাশ দিয়ে সামান্য তেল ব্রাশ করে দিলাম। দেখুন, এবার আমি একটা চামচ হাতা দিয়ে ব্যাটার দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ মজার হয় বন্ধুরা। আপনারা অবশ্যই একবার এইভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর রেসিপিটি খুব কম সময়ের মধ্যে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যায়। দেখুন, একদিক হয়ে গেছে, আবার অপর দিকেও কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আবারও সামান্য তেল ব্রাশ করে দেব। এবার অপর দিক উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আবারও সামান্য তেল ব্রাশ করে দেব। এখানে গ্যাসের ফ্লেম বন্ধুরা মিডিয়াম করা আছে। দেখুন কত সুন্দর হলো এই রেসিপিটি। উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভেজে নেব। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল একটা পরোটা। এবার একইভাবে বাকিগুলো আমি ভেজে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার উপর দিয়ে দিয়ে দেব টমেটো সস। আপনারা চিলি সস দিয়েও খেতে পারেন। তাহলে কত সুন্দর এই রেসিপিটি দেখুন তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখতেও কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন আমি এক চামচ মতো টমেটো সস দিয়ে ছড়িয়ে দিলাম ভালো করে। আপনারা চিলি সস দিয়েও এই পরোটাটা খেতে পারেন, তাও ভালো লাগবে। আরও একটু আমি সস দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। দিয়ে রোল করে দেব। তাহলে তৈরি হয়ে গেল ডিনার রেসিপি। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।